দশ মাস আগেই বলছিলাম এই স্মার্টফোনের দাম কমলে শিওর বাংলাদেশের চাহিদা বাড়বে। মানে বিশ হাজার টাকার ফোন যদি সতেরো হাজার টাকা এখন পাওয়া যায়, ডেফিনেটলি এটার চাহিদা তৈরি হতে পারে। আরও যেহেতু এটা একটা স্যামসাংয়ের device, Galaxy A sixteen four G, স্যামসাংয়ের সেই ডিভাইসটা নিয়ে কথা বলছি যেটার ফুল রিভিউ আমাদের চ্যানেলে কিন্তু আরও দশ মাস আগেই দেওয়া হয়েছিল। তো তখনই বলছিলাম যে এই ফোনের দাম এই মুহূর্তে বিশ হাজার টাকা, হয়তো দামটা একটু বেশি আছে, বাট সতেরোর ঘরে চলে আসলে এই ফোনটার চাহিদা আরও বেশি বেড়ে যেতে পারে। এবং গতকালকেও দেখলাম অনেকেই কমেন্ট করছেন এই স্মার্টফোনটা রাইট now মার্কেটে অ্যাভেলেবল রয়েছে কিনা, এবং শুনতে পাচ্ছেন হয়তো বা দাম টাম কমছে, এখন কেনা যাবে কিনা। তো সেই বিষয়টাই আজকে আমরা একটু মানে একটা রিক্যাপ ভিডিও বলতে পারেন। আমরা দশ মাস পরে গিয়ে দাম কমলো মানেই কি আসলে কিনবো, নাকি আসলে এটার চাইতেও বেটার কোনো অপশন রয়েছে, সে বিষয়টা চলুন একটু ফাইন্ড আউট করি। হ্যাঁ, এই ফোনটা এখনও মার্কেটে অ্যাভেলেবল আছে এবং এস এম এস গ্যাজেটে অ্যাভেলেবেল রয়েছে Galaxy A sixteen four G. এবং মজার ব্যাপার হলো লাস্ট কয়েক মাস আগেও এই ডিভাইসের দাম বিশ হাজারের কাতারে ছিল, উনিশ বিশ হাজার টাকায়, বাট এখন সতেরো হাজার টাকায় এস এম এস গ্যাজেটে পাওয়া যাবে আর কি। এনিওয়ে, আমরা যে ভ্যারিয়েন্ট নিয়ে কথা বলছি মানে এই দামে, সেটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, ওকে ওকে জায়গায় আছে। মানে সতেরো হাজার টাকায় এইটা আমি বলবো ওকে ওকে পজিশনে আছে, খুব খারাপ বলতে পারবেন না, খুব আহামরি এমনটা বলা যায় না, কারণ এইট জিবিও কিন্তু এরকম প্রাইস সেগমেন্টে অ্যাভেলেবল পাওয়া যায়। সো ওই ব্যাপারটা অনেকের জন্য হয়তো ম্যাটার করবে, বাট একই সাথে এটা যেহেতু স্যামসাংয়ের ফোন, অপটিমাইজেশন অনেক বেটার হতে পারে, সেটারও একটা বিষয় থাকে। সেই সাথে সফটওয়্যার যে আপডেটের ব্যাপারটা, ওরা মেজর আপডেট দেবে ছয় ছয়টা ক্লেম করছে, that's why দীর্ঘদিন পর্যন্ত এই স্মার্টফোনটা কিন্তু একেবারেই লেটেস্ট অ্যান্ড্রয়েডে রান করবে। যাই হোক, ফোনটা লুকিংয়ের দিক থেকে আপনারা তো আগেই দেখেছেন যে আসলে ওদের বেশ কিছু মডেলের সাথে মিল রাখে, যে কারণে দেখতে হুবহু সেম টু সেম লাগে। যারা অলরেডি এই ফোনটা কিনে ব্যবহার করছেন, বডি টডিতে কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা বা স্ক্র্যাচ পড়ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমরা আসলে যে কয়েকদিন ব্যবহার করে ভিডিও দিই তাতে করে ফোনের বডি বা রিয়ার প্যানেলে তেমন একটা যে স্ক্র্যাচ পড়ে বিষয়টা এমনও না। তবে হ্যাঁ, মাইক্রো স্ক্র্যাচ কিছুটা পড়ে, আপনি দীর্ঘদিন ব্যবহার করলে কেস ছাড়া কিছুটা মাইক্রো স্ক্র্যাচ অবশ্যই পাবেন, যেহেতু রিয়ার প্যানেলটাতে প্লাস্টিকই রয়েছে। আমি দশ মাস আগেও বলছিলাম এই ফোনটার একটা ব্যাপার নিয়ে আমি সন্তুষ্ট না, three point five millimeter headphone জ্যাকটা এতে নেই, সো ওইটা অনেকের জন্য একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। স্মার্টফোনটার প্রসেসর হিসেবে আমরা বিশ হাজার টাকায় তখন পেয়েছিলাম মিডিয়াটেক হেলিও জি নাইনটি নাইন, যা এখন আপনি সতেরো হাজার টাকায় পাচ্ছেন। এখন মিডিয়াটেক হেলিও জি নাইনটি নাইন সতেরো হাজার টাকায় পেলেও খুব আহামরি লেভেলের কিছু এমন না আসলে। দশ মাস লেগে যাবে আমি ভাবিনি, আমি ভেবেছিলাম তখন দুই তিন মাসের মধ্যে এটার দাম সতেরোর ঘরে চলে আসবে। যাই হোক, দশ মাস পরে হলেও আসছে, এখন সতেরো হাজারে পাওয়া যাচ্ছে ঠিকই। এই প্রাইস সেগমেন্টে আপনারা মিডিয়াটেক হেলিও জি নাইনটি নাইন লেভেলের প্রসেসরই পাবেন। এর চাইতে বেটার কি পেতে পারেন, ডাইমেনসিটির প্রসেসর পাওয়া যাবে, যেটা আইকিউর ফোনে পাবেন। কিন্তু ওই ফোনটা নিলে পরে পারফরমেন্স সেন্ট্রিক ঠিকই হবে, বাট সব জায়গায় এর মতো ব্যালেন্স হবে না। এই ফোনটা আবার বেশ কিছু জায়গায় ব্যালেন্স করার ট্রাই করছে, লাইক ডিসপ্লেটা সুপার অ্যামোলেড রয়েছে, ফুল এইচডি প্লাস রেজলিউশন, অন্যদিকে ক্যামেরায় আমরা আলট্রা ওয়াইড শুটারও পেয়ে যাচ্ছি, এরকম বিষয় দেওয়া আছে। সুতরাং আপনি ওই যে আমি শুরুতে একটা কথা বললাম যে সতেরো হাজারে আপনি কমে পাচ্ছেন বলে কি কিনবেন নাকি কিনবেন না, যদি মনে হয় আমি সতেরো হাজার টাকা প্রাইস সেগমেন্টে এসে বা একটু বাড়িয়ে কম